ইন্দিরা একাদশী কবে পড়েছে এবং কি পিতৃপুরুষের আশীর্বাদ পেতে কোন দিন এই একাদশী পালন করতে হবে? চলুন আজকে এই ইন্দিরা একাদশী কত তারিখে পড়েছে সেটা নিয়ে আলোচনা করা যাক। ইন্দিরা একাদশী উপবাস করলে শুধু ভগবান বিষ্ণুর আশীর্বাদই পাওয়া যায় না, পূর্বপুরুষরাও মোক্ষ লাভ করেন। তাই এই একাদশী গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে। তবে এবার একাদশী তিথি 2 দিন অর্থাৎ 27 ও 28 সেপ্টেম্বর হওয়ায় উপবাসের তারিখ নিয়ে বিভ্রান্ত তৈরি হয়েছে। আসুন জেনে নেওয়া যাক কখন ইন্দিরা একাদশীর উপবাস পূজার শুভ সময় এবং পিতৃপুরুষের আশীর্বাদ পেতে এই পূজার পদ্ধতি জেনে নেওয়া যাক। আশ্বিন মাসের একাদশী তিথিতে ইন্দিরা একাদশীর উপবাস পালন করা হয়। ইন্দিরা একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে ইন্দিরা একাদশীতে উপবাস পালন করলে কেবল ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় না, পূর্বপুরুষেরও মোক্ষ লাভ হয়। তাই একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে হলে পুণ্য অর্জনের সঙ্গে পুজো করা উচিত। আসুন জেনে নেওয়া যাক ইন্দিরা একাদশীর উপবাস কবে পালন করবেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে একাদশী তিথি শুক্রবার 27 সেপ্টেম্বর দুপুর 1টা 19 মিনিট হতে শুরু। একাদশীর তিথি 28 সেপ্টেম্বর দুপুর 2টা 50 মিনিটে শেষ। শাস্ত্র অনুসারে যখন উদয় তিথিতে একটি তিথি পড়ে তখন একই দিনে একটি উপবাস পালন করা হয়। এমন পরিস্থিতিতে আগামী 28 সেপ্টেম্বর ইন্দিরা একাদশী উপবাস পালন করতে হবে। ইন্দিরা একাদশীর পুজোর শুভ সময় সেপ্টেম্বর সকাল 7টা 42 মিনিট থেকে 9টা 12 মিনিট পর্যন্ত পুজোর সময়। ইন্দিরা একাদশীর গুরুত্ব। ইন্দিরা একাদশীর গুরুত্ব আরও বেশি, কারণ এই উপবাস পালন করতে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে বৈকুণ্ঠে যান। তাছাড়া এই ব্রত প্রভাবে নিজের জীবনও স্বর্গের দরজা খুলে যায়। ইন্দিরা একাদশীর পুজো পদ্ধতি। পদ্মপুরাণে বর্ণিত পদ্ধতি অনুসারে ইন্দিরা একাদশীর উপবাস পালনের আগে দশমী তিথিতে পূর্বপুরুষের শ্রাদ্ধ করুন। দশমী তিথিতে ব্রাহ্মণ, গরু, কাক ও কুকুরকে খাওয়ানো। এছাড়াও এই দিনে কারো সঙ্গে পরনিন্দা চর্চা করবেন না। দশমী তিথিতে রাতে মাটিতে ঘুমিয়ে পরের দিন অর্থাৎ একাদশীর তিথিতে উপবাস পালন করুন। এরপর স্নান ইত্যাদি করার পরে চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে তারপর শ্রীহরির মূর্তি স্থাপন করুন।
তারপর ভগবান বিষ্ণুকে এবং তার সঙ্গে দেবী লক্ষ্মীকে বস্ত্র নিবেদন করুন, তাদের খাবার নিবেদন করুন। সবশেষে ইন্দিরা একাদশীর ব্রত কথা করুন এবং তারপর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরতি করে প্রসাদ পান করুন। এই ছিল ইন্দিরা একাদশী কবে পালন করবেন এবং এর সঠিক নিয়ম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্যদের মাঝে শেয়ার করে দিন।